আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম দোকানে। একটি মাদ্রাসা একটি সাউন্ড বক্স যাবে, অভিভাবক মিটিং, সে উপলক্ষে চলে আসলাম। এখনও দোকান পাট খুলে নেই, হুজুর চলে আসছে সাউন্ড বক্সটা নিতে। তা আমি এখন চেক করে দিব, হুজুরকে দেখাই দিব কোথায় কোথায় কারেন্টের লাইন থেকে শুরু করে মাইক্রোফোনের লাইন দেওয়া হয়। দুইটা লাল তার বাতি জ্বলতেছে, এটা মাইক্রোফোনের। এখানে আমি একটা জ্যাক ঢোকাই দিব, দেওয়ার পরে এখন চেক করবো মাইক্রোফোনগুলো ঠিকঠাক আছে নাকি।
Hello, hello, check, hello, hello, check, hello, hello.
এটা একটা শেষ, আর একটা এখন চেক করবো। দুইটা মাইক্রোফোনের ঠিকঠাক চলে না নাই, এটা আর একটা,
Hello, check, hello,
দুইটারই সুইচ আছে। হ্যাঁ, অফ করে দিলে চলবে না,
hello,
তাহলে অফ করে দিলে হবে না।
hello.
সুইচ খুলে দিলাম সুন্দর করে। হ্যাঁ হ্যাঁ ওই যে, হ্যাঁ একটু দোকানে কাজ আছে, কাজগুলো দেখে করার চেষ্টা করি।